Hello and welcome everyone, সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। আজ আমরা 26 february 2025 এর গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমি মাঝখানে যে গ্যাপ করেছিলাম সেখানকার যত ইম্পর্টেন্ট ইভেন্ট ছিল সব কিন্তু আমি সংযোজন করা শুরু করেছি, সুতরাং একদমই মিস করবে না। এই কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা কিন্তু তোমাদেরকে করানো হয়ে থাকে 6 AM, সকাল 6টার সময় তোমরা the way of solution চ্যানেলে পেতে থাকবে। আজকে প্রথম প্রশ্ন শুরু করব। ভারত ও কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া অর্থাৎ জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ, যার নাম হচ্ছে সাইক্লোন 25। সাইক্লোন 25 ভারত ও কোন দেশের মধ্যে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ যা হয়েছে? সঠিক উত্তর হবে ইজিপ্ট। ইজিপ্ট মানে হচ্ছে মিশর। থার্ড, এটা তৃতীয় সংস্করণ এবারে হচ্ছে, তো থার্ড তৃতীয় India Egypt exercise cyclone 25। Cyclone 25 হচ্ছে ভারত ও মিশরের মধ্যে যে মহড়া, এটা 10ই ফেব্রুয়ারি স্টার্ট হয়েছে। এটা এই মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জ কোথায়? রাজস্থানে হচ্ছে। রাজস্থান, যার রাজধানী কি? জয়পুর, যাকে আমরা পিঙ্ক সিটি বলে থাকি। ভারত ও মিশরের মধ্যে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ যৌথ সামরিক মহড়ার থার্ড এডিশন, যেটা 23শে ফেব্রুয়ারি 2025 তারিখে সম্পন্ন হয়েছে। তাহলে মিশরের রাজধানী কি জানা থাকলে চটপট কমেন্টে জানাও। পরবর্তী প্রশ্ন, বেঙ্গালুরুতে তোমরা জানো নিশ্চয়ই Aero India biggest largest air show, বেঙ্গালুরুর ইয়েলাঙ্কায় বায়ুসেনা ঘাঁটিতে অ্যারো ইন্ডিয়ার 15তম সংস্করণ যেটি হওয়ার কথা ছিল বিগেস্ট অ্যারো শো, এটার উদ্বোধন কে করেছেন? সঠিক উত্তর হবে আমাদের defence minister Rajnath Singh. Correct answer is option number B. আমাদের ডিফেন্স মিনিস্টারকে অর্থাৎ কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দেখো, রক্ষামন্ত্রী অর্থাৎ defence minister to inaugurate Aero India 2025 Yelahanka air force station, যেটা কোথায়? বেঙ্গালুরুতে অবস্থিত, ভারতের স্পেস সিটি আমরা যাকে বলে থাকি, কর্ণাটকার রাজধানী শহর। 10ই ফেব্রুয়ারি 2025-এ যেটি হয়েছিল। আর এবছরে কততম সংস্করণ ছিল? 15th addition, মনে থাকবে। তাহলে 15th এডিশনের অ্যারো ইন্ডিয়া, যেটা হচ্ছে এশিয়ার biggest aerospace and defence exhibition, এটা কিন্তু এশিয়ার biggest aero show. BIMSTEC youth সম্মেলন, বিমস্টেক যুব সম্মেলন 2025 নিম্নের কোথায় শুরু হবে? সঠিক উত্তর হবে গান্ধীনগর। কোথায় পড়বে এটা? গুজরাটে। দেখো, the department of youth affairs, the department of youth affairs, ministry of youth affairs and sports, government of India, Bharat সরকারের এই যুব বিষয়ক মন্ত্রণালয়, তারা অর্গানাইজ করছে BIMSTEC youth summit from 7th to 11th February Gandhinagar গুজরাটে আয়োজিত হয়েছিল। এখানকার একটা মোস্ট পপুলার কোয়েশ্চেন WBP তে দুবার এসছে, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর কমেন্ট করো।
2027 সালে প্রথমবার ই স্পোর্টস, প্রথমবারের মতো অলিম্পিক ই স্পোর্টস গেম আয়োজন করবে কোন দেশ? দেখো ই স্পোর্টস, তোমরা নর্মাল যে স্পোর্টস আমরা বুঝি ইনডোর আউটডোর, ই স্পোর্টস কি জিনিস একটু ডিফারেন্ট জিনিস, ভিডিও গেমসের জগৎ যেটাকে বলা হয়ে থাকে ই স্পোর্টস অনলাইন এর মাধ্যমে। তো এই ই স্পোর্টসের উপরে অলিম্পিক হবে যেটা 2027-এ হবে এবং প্রথমবারের জন্য যেটি আয়োজিত হবে সৌদি আরবে। কারেক্ট অ্যান্সার হচ্ছে option number C, IOC International Olympic Committee জানিয়েছে যে সৌদি আরবই হবে কিন্তু host country. On 11th February, 11ই February 2025 IOC International Olympic Committee announce করলো যে ফার্স্ট, কিন্তু এটা প্রথম Olympic sports games will be held in Riyadh, যেটা সৌদি আরবিয়াতে পড়ছে ইন 2027-এ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম স্বয়ংক্রিয় বায়োমেডিক্যাল বর্জ্য শোধনাগার কোন শহরে চালু করা হয়েছে? সঠিক উত্তর হবে New Delhi. Right answer option A. Union minister, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং, তিনি ইনোগ্রেট করেছেন ইন্ডিয়ার প্রথম ইন্ডিজিনাস, দেশীয়ভাবে প্রস্তুত অটোমেটেড স্বয়ংক্রিয় বায়োমেডিক্যাল ওয়েস্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট। তো ওয়েস্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট কোথায়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যার নাম হচ্ছে surgeon at AIIMS New Delhi. AIIMS new দিল্লিতে কিন্তু এটা চালু করা হয়েছে বা উদ্বোধন করা হয়েছে। প্রতি বছর কোন তারিখে ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে তথা বিশ্ব জলাভূমি দিবস, খুব ইম্পর্টেন্ট একটা তারিখ পরীক্ষাতে আসে, তোমরা জানো বিশ্ব জলাভূমি দিবস প্রতি বছর 2nd of February হয়ে থাকে। যে ইম্পর্টেন্ট অফ ওয়েটল্যান্ড, জলাভূমি সংরক্ষণ এবং তার প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য 2রা ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব জলাভূমি দিবস। এবারে দেখো 1971 সালে, সালটা কবে ছিল? 1971, ইরানের রামসার শহরে, ইরানের রামসার শহরে কনভেনশন অন ওয়েটল্যান্ড কনভেনশন হয়েছিল কিসের ওপরে? ওয়েটল্যান্ড বা জলাভূমির ওপরে। তো যার ফলেই কিন্তু রামসার চুক্তি হয় এবং আস্তে আস্তে রামসার সাইটের বিষয় উঠে আসে। এবং ভারতের প্রথম রামসার সাইট 1981-এই ডিক্লেয়ার হয়েছিল। আজকে আমি HW এখান থেকেই রেখেছি, একটু পরে দেখাচ্ছি। আর ভারত কবে এর পার্ট হয়েছিল যদি প্রশ্ন আসে, সালটা ঠিক এর পরের বছর মনে রেখে দেবে, 1982 হবে সেক্ষেত্রে কারেক্ট অ্যান্সার, মনে থাকবে। ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, বিশ্ব জলাভূমি দিবস observed on 2nd February every year world wide, সারা একটা গ্লোবাল ডে, ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব জুড়ে হয়। টু কমিমোরেট, স্মরণ করতে, the signing of the Ramsar Convention on wetland, জলাভূমির ওপরে যে সাইনিং হয়েছিল ওয়েটল্যান্ড সংরক্ষণের জন্য রামসারে, এটা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স পায়। কবে হয়েছিল এটা? 1971-এ, যেটা আমি এখানেই বোঝাচ্ছিলাম।
তো ইন্ডিয়া এর পার্ট কবে হয়েছিল? 1982-তে, যেটা আমি এই বললাম 1982। বাট ভারতের প্রথম রামসার সাইট কবে ডিক্লেয়ার হয়েছিল বা কবে? 1981 is the right answer. এবারে দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি আজকের HW কি রয়েছে। HW হচ্ছে ভারতের প্রাচীনতম রামসার সাইট কোনটা, অর্থাৎ প্রশ্ন হচ্ছে আমাদের ওল্ডেস্ট সাইট কোনটা, বা বলতে পারো এই প্রশ্নটা এভাবেও আসে যে আমাদের ফার্স্ট রামসার সাইট কোনটা, এভাবেও তোমাদের প্রশ্নটা দিতে পারে। তো সেটা তোমরা জানা থাকলে কমেন্টে জানাবে, যদি একটা হয় একটা নাম, যদি দুটো হয় দুটো নাম। I hope তুমি আমার পয়েন্ট বুঝতে পেরেছো, কমেন্টে জানাও। আর টেলিগ্রামে কিন্তু অবশ্যই কানেক্টেড থাকবে। আর সামনে যখন WBP exam date announcement হবে, আমরা কিন্তু তোমাদের ফ্রি মক টেস্ট নেব, ফ্রি অল বেঙ্গল টেস্ট যেটা হয়, free all Bengal mega test যেটা হয় সেটা কিন্তু আমরা কন্ডাক্ট করব। তার জন্য কিন্তু আমরা কন্টেন্ট ডেভেলপ করছি বা মক টেস্ট রেডি করছি। আপাতত যেমন রিভিশন বা পড়া চলছে কন্টিনিউ রাখো, লাইক কিন্তু করতে ভুলবে না, নতুন দর্শক হলে মাস্ট সাবস্ক্রাইব। এবারে দেখো ফেব্রুয়ারি 2025 বর্তমানে আপডেট ডেটা অনুযায়ী ভারতে বর্তমানে মোট রামসার সাইটের সংখ্যা কয়টি? মনে রাখতে হবে প্রিভিয়াসলি আমরা সর্বশেষ যে ডেটা পড়ছিলাম ইন্ডিয়ার 85টি রামসার সাইট ছিল, বাট মনে রাখতে হবে now India has the total number of 89 Ramsar site. তাহলে কি স্যার সংখ্যা বৃদ্ধি পেয়েছে? ইয়েস, বৃদ্ধি পেয়েছে। আমাদের রিসেন্টলি আমরা 85 পড়ছিলাম, সেখান থেকে কয়েকটা সংখ্যা বেড়ে আর 89 হয়েছে। তো right answer 89, options number D. এই জায়গায় একটু ডিটেলে বলবো, মন দিয়ে শুনতে হবে, তাই অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবে না। দেখো ইন্ডিয়া হ্যাজ রিসেন্টলি, আমাদের দেশ সম্প্রতি ইনক্রিজ করেছে it's tally, মানে এর যে পরিসংখ্যান, রামসার সাইটের যে সংখ্যা কটা থাকবে তার 80টা ছিল একটা সময়, টাইম 82টা, টাইম টু টাইম বেড়েছে। তো ট্যালি ইনক্রিজ করেছে রামসার সাইটে। রামসার সাইট মানে ওয়েটল্যান্ডস অফ ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স, মানে সেই সমস্ত জলাভূমি যেগুলো ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে গুরুত্ব পায় সেগুলোই হচ্ছে আমাদের রামসার সাইট। তো এইরকম সংখ্যা বেড়ে হয়েছে 89, যার মাধ্যমে আমরা 4টি নতুন ওয়েটল্যান্ড সংযোজন করেছি। আগে 85 ছিল, এখানে কত হয়েছে +4, 5 আর 4 9। তো 4টে বৃদ্ধি পেয়েছে রামসার সাইট। কি কি ভালো করে এই জায়গাটা শুনবে। এমন দুটো রাজ্য আছে যে সেই রাজ্য তারা এই প্রথমবারের জন্য রামসার সাইট পেল। যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মনে রাখো আমাদের সুন্দরবন, পশ্চিমবঙ্গে দুটো আছে, সুন্দরবন আছে একটা রামসার সাইট, আর একটা রামসার সাইট হলো ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড বা বলা হয় পূর্ব কলকাতার জলাভূমি, পূর্ব কলকাতার জলাভূমি, এটিও কিন্তু আমাদের একটি রামসার সাইট। ওয়েস্ট বেঙ্গলের দুটো। তো ঝাড়খণ্ডের উদওয়া লেক, উদওয়া লেক কোথায়? ঝাড়খণ্ডে। তামিলনাড়ুর যেটা হচ্ছে থেরথাঙ্গল, তামিলনাড়ুর থেরথাঙ্গল, উদওয়া লেক কোথায়? ঝাড়খণ্ডে। আর হচ্ছে সাক্কারাকোট্টাই, সাক্কারাকোট্টাই তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে দুটো বৃদ্ধি পেল এবং তামিলনাড়ুতে এমনিতেই বেশি ছিল, আরো দুটো বাড়লো, তামিলনাড়ুতে এখন সবচেয়ে হাইয়েস্ট। এবং সিকিমে, সিকিমে আগে একটাও ছিল না, এই যে খেচিওপালারি, খেচিওপালারি এটা যুক্ত হলো, তাহলে চারটে। চারটে কি কি? একটি উদওয়া লেক ঝাড়খণ্ডে, তামিলনাড়ুতে দুটো, ঝাড়খণ্ডে একটা, তামিলনাড়ুতে দুটো, সিকিমে একটা, টোটাল চারটে। উদওয়া লেক হচ্ছে ঝাড়খণ্ডে, তামিলনাড়ুর থেরথাঙ্গাল এবং সাক্কারাকোট্টাই, আর সিকিমে হচ্ছে খেচিওপালারি, যেটা সিকিমে অবস্থিত। এই চারটে বৃদ্ধি পেয়েছে। এবার এখানে কিছু ডেটা দিচ্ছি, একটু মন দিয়ে দেখো। ডেটাটা হচ্ছে এইরকম যে সম্প্রতি চারটে আমাদের 4 নিউ অ্যাড হয়েছে, 4 নিউ অ্যাড হয়েছে রামসার সাইটের তালিকায়। তো সেই চারটি হচ্ছে উদওয়া লেক, যেটা ঝাড়খণ্ডে, তামিলনাড়ুর থেরথাঙ্গাল ও সাক্কারাকোট্টাই এবং সিকিমের খেচুপালারি, এই চারটে রিসেন্ট অ্যাড হয়েছে। এবং এখান থেকে মনে রাখতে হবে যে ফার্স্ট রামসার সাইট হচ্ছে সিকিম অ্যান্ড ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের যেই যে উদওয়া লেক আমরা বললাম না, আর সিকিমের খেচিওপালারি, এই দুটো হচ্ছে সিকিমের প্রথম রামসার সাইট, এবং এই তোমার উদওয়া লেক হচ্ছে ঝাড়খণ্ডের প্রথম রামসার সাইট। মানে সিকিমে আর ঝাড়খণ্ডের রামসার সাইট ছিল না, এই সংযোজনের মাধ্যমে যে সিকিম পেল তার নতুন রামসার সাইট বা ফার্স্ট রামসার সাইট, এবং ঝাড়খণ্ড পেল তার ফার্স্ট রামসার সাইট। তো বর্তমান পরিসংখ্যান অনুযায়ী Tamil Nadu continues to have maximum number of Ramsar site. Tamil Nadu, আগে একটা সময় আমিও পড়াতাম যে উত্তরপ্রদেশের রামসার সাইটের সংখ্যা বেশি, বুঝতে পেরেছো? এখন উত্তরপ্রদেশ সেকেন্ড হাইয়েস্ট হয়ে গেছে। তামিলনাড়ুতে 20টা সাইট আছে, বুঝতে পেরেছো? তামিলনাড়ুতে 20টা সাইট আছে এবং তামিলনাড়ু হচ্ছে হাইয়েস্ট রামসার সাইটের সংখ্যার নিরিখে, ফলোড বাই উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে আছে 10টা সাইট, তামিলনাড়ু হচ্ছে টপে। তামিলনাড়ু, আবার বলছি, তামিলনাড়ুতে আছে 20টা সাইট, ফলোড বাই ইউপি, তাদের আছে 10টা সাইট। এটা আবার চেঞ্জ হয়ে যাবে পরবর্তীতে। India has the highest number of Ramsar site in Asia ahead of China, which is 82 site. মানে এশিয়ার মধ্যে ভারতে কিন্তু সব থেকে বেশি সংখ্যক রামসার সাইট আছে, which is 89। আর এই এশিয়ার মধ্যে চাইনাও পড়ে, বাট চাইনার আছে মাত্র 82টা সাইট। তো চাইনাকে টপকে আমাদের কাছে কিন্তু রামসার সাইটের সংখ্যা বা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স পাওয়া ওয়েটল্যান্ডের সংখ্যা কিন্তু বর্তমানে বেশি। তাহলে চাইনাকে টপকে চাইনা তথা সমগ্র এশিয়ার মধ্যে আমরা কিন্তু শীর্ষে।
এরপরে যদি বিশ্বে আমরা দেখি কোন দেশে সব থেকে রামসার সাইটের সংখ্যা বেশি, ইউকেতে। দেখো ইউনাইটেড কিংডমে যদি আমরা দেখি 176টা সাইট আছে, আর মেক্সিকোতে আছে 144টা সাইট। এই দুটো হচ্ছে টপ। তারপরে ইন্ডিয়া হচ্ছে third largest number of Ramsar site in the world. বিশ্বের মধ্যে তৃতীয় সবচেয়ে বেশি রামসার সাইট আছে ভারতে। সবার প্রথম ইউকে, যাদের আছে 176টা, আর মেক্সিকোতে আছে 144টা, ভারতে আছে 89টা, চীনে আছে 82টা। 2025 সালের 14তম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ শিরোপা কে জিতেছে? তাহলে স্নুকারের সাথে একজন বিশিষ্ট ব্যক্তির নাম সম্পর্কিত, তিনি হলেন পঙ্কজ আডবাণী। তো তিনি correct answer option number B. এবং একসাথে আমি দুটো নিউজ কভার করছি। দেখো, পঙ্কজ আডবাণী তিনি জিতেছেন 14তম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ টাইটেল, যেটা দোহাতে হয়েছিল কাতার, এটা একটা point. As well as he also won the national snooker championship title in Indore. মধ্যপ্রদেশের ইন্দোরে আমাদের যে জাতীয় স্নুকার চ্যাম্পিয়নশিপ হয় সেখানেও কিন্তু তিনি জয়ী হন। এন বীরেন সিংহ সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদ থেকে রিজাইন করেছেন? সঠিক উত্তর হবে মণিপুর, অপশন নাম্বার বি। তাহলে সিএম গভর্নরের লিস্ট একটু আপডেট করে নাও। তাহলে এন বীরেন সিং তিনি ছিলেন মণিপুরের চিফ মিনিস্টার, তো তিনি রিজাইন করেছেন as the chief minister of Manipur. মণিপুরের মুখ্যমন্ত্রী থেকে তিনি রিজাইন করেছেন। He submitted his resignation to Manipur governor Ajay Kumar Bhalla. Ajay Kumar Bhalla হলেন মণিপুরের রাজ্যপাল, কারণ মুখ্যমন্ত্রী পদত্যাগ কার কাছে জমা দেবেন? রাজ্যপালের কাছেই জমা দেবেন। সম্প্রতি নিম্নের কে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন? দেখো দিল্লিতে ইলেকশন ছিল এবং দিল্লির ইলেকশনে আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি কিন্তু জয়ী হয়েছে এবং তারা কাকে মুখ্যমন্ত্রী হিসেবে বেছে দিয়েছেন? সঠিক উত্তর হবে রেখা গুপ্তা। এবং তার আগে যদি আমরা দেখি সর্বশেষ আতিশী ছিলেন, তার আগে অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টি থেকে। তো ঘটনাটা হচ্ছে রেখা গুপ্তা তিনি ওথ নিলেন, শপথ নিলেন as the new chief minister of Delhi. তো দিল্লি যেহেতু ইউটি, তো এখানে গভর্নরের পরিবর্তে লেফটেন্যান্ট গভর্নর আছেন। তো লেফটেন্যান্ট গভর্নর ভি.কে সাক্সেনা তিনি শপথ বাক্য পাঠ করান এবং এর মাধ্যমে এই যে রেখা গুপ্তা তিনি কিন্তু চতুর্থ মহিলা হিসাবে দিল্লির চিফ মিনিস্টার হচ্ছেন। যেমন দেখো, Delhi gets its fourth women chief minister after বিজেপির আগে ছিলেন সুষমা স্বরাজ, তারপরে তোমার এই শিলা দীক্ষিত অ্যান্ড আপের আতিশী। তো দেখা যাচ্ছে তিনি হলেন চতুর্থ, ফোর্থ ওমেন চিফ মিনিস্টার। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাব, শেষ পর্যন্ত দেখতে হবে। আমার যে নতুন gk জিএ ব্যাচ লঞ্চ হয়েছে 2025-এর, এর কন্টেন্টের জন্যই আমি পাগল হয়ে যাচ্ছি এবং ইউটিউবে অ্যাক্টিভ হতে পারি না। তো এই ব্যাচটা অনেক সাধনার একটি ব্যাচ, জয়েন করলে বুঝতে পারবে কি লেভেলের কন্টেন্ট। তুমি যে পরীক্ষা দাও না কেন, WBP, KP, SSC, যার মাধ্যমে GD, MTS, CHSL, rail, group D, NTPC, পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS prelim, একবার যদি জিএস কমপ্লিট করতে চাও মাত্র 749, 1 মার্চের পরে কিন্তু প্রাইসটা ইনক্রিজ হয়ে যাবে। 749-এ মাত্র তুমি 71% ডিসকাউন্ট নিয়ে আমার এই নতুন ব্যাচে জয়েন করতে পারো। সবে শুরু হয়েছে। তোমাদের যে জেনারেল নলেজ যেটাকে বলে, কিংবা জেনারেল অ্যাওয়ারনেস যেটাকে বলে, কিংবা যাকে আমরা জিএস বলি, জেনারেল স্টাডিজ, পুরো বিষয়টাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে 100% এই ব্যাচের মাধ্যমে। কোথা থেকে নেবে? টিডব্লিউএস একাডেমির পেইড কোর্স থেকে। আমি আগের দিন একজন স্টুডেন্টের সাথে কথা বলছিলাম, রেইজ হ্যান্ড আমাদের একটা ফিচার আছে, বলছিল যে স্যার আমি অনেক জায়গায় ব্যাচ নিয়ে ঠকেছি, তো তারপরে সর্বশেষ আমি আপনার ব্যাচে এসে উপস্থিত এবং সত্যি বলতে খুবই স্যাটিসফাইড। আগের দিনের কেউ WBP কেপির প্র্যাকটিস ব্যাচের স্টুডেন্ট হলে কমেন্ট করে জানাবে সে বলেছিল কিনা। তো এই হচ্ছে আমার gk GA batch, 749 price, only GK GA. তো এখানে একটা সাবজেক্ট পাবে gk. যদি রেলে ফাউন্ডেশন নাও 1399 প্রাইস, তুমি এখানে তিনটে সাবজেক্ট পাবে gk জিএ, সায়েন্সটা এর মধ্যেই, gk র মধ্যেই। তো GK, science, math, reasoning, English থাকবে না। আর যদি কারোর চারটে সাবজেক্টের ব্যাচের প্রয়োজন হয়, চারটে সাবজেক্ট পাওয়ার জন্য, অর্থাৎ ইংলিশটা ইনক্লুড করতে, তাহলে তুমি এসএসসির ব্যাচে জয়েন করো। এই তিনটে ব্যাচই হচ্ছে মোস্ট পপুলার 2025-এর ট্রেন্ডিং ব্যাচ। তাহলে অবশ্যই চেক আউট করো আমাদের অ্যাপ্লিকেশনে পেইড কোর্স অপশন থেকে। এবারে কুইক রিভিশন স্টার্ট হচ্ছে। বইয়ের স্টক এই সপ্তাহতেই ঢুকবে, প্রেসের তিনি অসুস্থ হয়ে গেছেন, যে কারণে বইয়ের স্টক সাপ্লাই দিতে পারছেন না, তো এই সপ্তাহতে উনি দেবেন বলেছিলেন, আগের সপ্তাহে দেওয়ার কথা ছিল, হলো না, অসুস্থ হয়ে গেছে। তো প্রচুর ছেলে মেয়ে অর্ডার করবে। চলো, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বীমা সখী যোজনা চালু করেন রিসেন্টলি? তো দেখো এটা আমি পড়িয়েছিলাম, Goa. Goa is the right answer. Panaji হচ্ছে যার ক্যাপিটাল সিটি। তো বেসিক্যালি গোয়ার চিফ মিনিস্টার আছেন প্রমোদ সাওয়ান্ত, তিনি সম্প্রতি এই বীমা সখী যোজনা লঞ্চ করেন। তো ইন্স্যুরেন্স ফর অল, সবার জন্য বীমা বা ইন্স্যুরেন্স নিশ্চিত করার জন্য। প্রতি বছর কোন তারিখে ন্যাশনাল ইউথ ডে, জাতীয় যুব দিবস? স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে প্রতি বছর 12th of January হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যুব দিবস, মনে থাকবে, বা ন্যাশনাল ইউথ ডে 12। তিনি কি? অবশ্যই great spiritual leader, philosopher and thinker Swami Vivekananda.
প্রবাসী ভারতীয়, দেখো প্রবাসী ভারতীয় দিবস হচ্ছে আমরা প্রতি বছর 9th of January করি। তার কারণ কি? 1915, 1915 সালের 9th জানুয়ারি গান্ধীজি সাউথ আফ্রিকা থেকে ইন্ডিয়াতে প্রত্যাবর্তন করেন। তো এই ঘটনাকে মনে রেখে আমরা প্রবাসী ভারতীয় দিবস উদযাপন করি। এবং ভারতের বাইরে যে সমস্ত ভারতীয়রা থাকেন তাদের যে পুরস্কার দেওয়া হয় সেটার মধ্যে হাইয়েস্ট হচ্ছে এই প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার। কাকে দেওয়া হয়েছে এবছর? ডক্টর সৈয়দ আনোয়ার খুরশিদ, তিনি একজন চিকিৎসক, তো ডিস্টিংগুইশড ইন্ডিয়ান ফিজিশিয়ান যিনি সৌদি আরবিয়াতে বেসিক্যালি আছেন, তাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে প্রবাসী ভারতীয় সম্মান অ্যাওয়ার্ড 2025। এটা হচ্ছে হাইয়েস্ট রিকগনাইজেশন, সর্বোচ্চ স্বীকৃতি overseas Indians by government of India, Bharat সরকার দ্বারা প্রদত্ত ভারতের বাইরে যে সমস্ত ভারতীয়রা থাকেন তাদেরকে দেওয়া সর্বোচ্চ পুরস্কার এটি। 15তম স্প্যানিশ সুপার কাপ জিতেছে নিম্নের কোন দল সম্প্রতি? সঠিক উত্তর Barcelona. Right answer option A, FC Barcelona. তারা রিয়েল মাদ্রিদকে পরাজিত করে 15তম স্প্যানিশ সুপার কাপ তারা জিতে নিয়েছে। প্রতি বছর কোন তারিখে জাতীয় মহাকাশ দিবস ন্যাশনাল স্পেস ডে পালিত হয়? সঠিক উত্তর 23শে আগস্ট। তাহলে আগস্টের 23 তারিখ হচ্ছে আমরা ন্যাশনাল স্পেস ডে হিসেবে উদযাপন করছি। বিশেষ করে চন্দ্রযান 1 কবে লঞ্চ করা হয়েছিল, এটা একটা ছোট্ট gk শিখে রাখো, মনে রেখে দেবে। আইপিএলও এই বছর শুরু হয়। তাহলে চন্দ্রযান 1 ওয়াজ লঞ্চ ইন 2008। তো Chandrayaan 3 mission safe and soft landing করে অফ বিক্রম ল্যান্ডারের, কোথায়? লুনার সারফেসে অন এই তারিখে আগস্টের 23 2023 সালে। উইথ this, এর মাধ্যমে ইন্ডিয়া হয়ে যায় fourth country to land on the moon, চাঁদে অবতরণ করতে চতুর্থ দেশ হয়ে যায় এবং প্রথম দেশ হয়ে যায় near to the southern pole, দক্ষিণ মেরুতে অবতরণ করার নিরিখে প্রথম দেশ এবং ওভারঅল চাঁদে অবতরণের চতুর্থ দেশ হয়ে যায় বিশ্বের মধ্যে। এবং এই জন্য আমরা এই 23শে আগস্ট হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এন্ড প্রধান নির্বাহী কর্মকর্তা, রেলওয়ে বোর্ডের সিইও এন্ড চেয়ারম্যানকে, মোস্ট পপুলার কোশ্চেন রেলের এক্সামে। সঠিক উত্তর হয়ে যাবে বর্তমানে সতীশ কুমার। তো তিনি chairman and chief executive officer হিসেবে নিযুক্ত হন রেলওয়ে বোর্ডে। ভারতে প্রতি বছর কোন তারিখে জাতীয় ক্রীড়া দিবস? হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের জন্মদিনে প্রতি বছর 29শে আগস্ট আমরা মেজর ধ্যানচাঁদের জন্মদিনে আমরা কি বলি তাকে? আমরা ন্যাশনাল স্পোর্টস ডে উদযাপন করি। তাকে কি বলা হয়? হকির জাদুকর, the hockey wizard বলা হয়, হকির জাদুকর বলা হয় তাকে, ন্যাশনাল স্পোর্টস ডে। তো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য সাবস্ক্রাইব করবে the way of solution as well as TWS academy. ভালো থেকো, সুস্থ থেকো। পর্বটি ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং রেগুলার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তথা আমার অন্যান্য gk দেখতে ভুলবে না। আর তুমি যদি ভুল করেও আমার gk ব্যাচে জয়েন করে ফেলো তাহলে ক্লাস কিন্তু মিস করবে না। ক্লাস মিস করলে খুব বকা খাবে এবং তুমি নিজেকে ফাঁকি দিচ্ছ, মনে রাখবে, আমাকে ফাঁকি দিয়ে লাভ নেই, তুমি নিজের কেরিয়ারটা শেষ করছো। তাই যদি ব্যাচে জয়েন করতে হয় এই চিন্তা ভাবনা নিয়ে তবেই আসবে যে আমি কিন্তু প্রতিটা ক্লাস করব। আর একটা কথা আমি একদম সৎ পরামর্শ দিচ্ছি, তোমার বন্ধুর মতো 10টা কেন 50টা ব্যাচ নিয়েও কিন্তু কোনো কাজ হবে না যদি তুমি নিজে না পড়ো, তাহলে কিন্তু কেউ তোমাকে সিলেকশন বা কেউ তোমার ক্যারিয়ারে বুস্ট আনতে পারবে না। এইগুলো ছোট ছোট চারিদিককার বিভিন্ন ফ্যাক্টর তোমাকে ইনফ্লুয়েন্স করবে এগিয়ে যেতে। আমি অ্যাজ এ টিচার তোমার পথপ্রদর্শক তোমাকে পুশ করছি এগিয়ে যাওয়ার জন্য, তোমার বাবা মা তোমাকে পুশ করছেন এগিয়ে যাওয়ার জন্য, বাট নিজের তো ইচ্ছা শক্তি জাগতে হবে যে আমি উঠে দাঁড়াবো, তবেই না ঠেলা দিলে তুমি যাবে। তুমি যদি শুয়ে থাকো তাহলে যতই বলি যতই বকি কাজ হয় বলো? তোমরা বড় হয়েছো সবাই, এখন বকাবকি কি মানায় বলো? এটা নিজের থটে কিন্তু রাখতে হবে। All the best, take care, bye.